বসেন, সবাই বসেন। জি, ওখানে দুই একজন আছে, ওনারা দেখতেছে বিষয়টা। জোরে বলেন, জানা যাবে? আজকে এরকম দেখতেছেন বাংলাদেশে আজ থেকে কয়েক বছর আগে আমি মাহফিল করতেছি, মোনাজাত করব। এই মোনাজাতের ভিতরে একটা যুবক কাঁদতে কাঁদতে এত জোরে একটা বিকট আওয়াজ দিয়েছে, আল্লাহর বান্দা সেখানে শুয়ে পড়ছে। কথা বন্ধ, মোনাজাত শেষ করলাম, সবাই ঘিরে ধরছে। আল্লাহর বান্দা যুবক তিরিশ তেত্রিশ বছর বয়স হবে, হাত নেড়ে দেখে মোনাজাতের ভিতরে কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গিয়েছে, সে সেখানেই ইন্তেকাল করেছে। আচ্ছা থাক থাক থাক, আচ্ছা ঠিক হয়ে যাবে। জি, আমার দিকে তাকান, সবাই বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাকে, আপনারা সবাই দোয়া করেন। এই যে আমার দিকে তাকান, দেখেন কার কখন কি হবে বলা যায় না। প্লিজ, এই যে প্লিজ সাইলেন্ট। এখানে দেখেন অলরেডি একজন অসুস্থ হয়ে গিয়েছে, আমরা দোয়া করি আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতা দান করুন। জি, এই যে ভাই, ভাই প্লিজ সিট ডাউন। জি জি, বসেন বসেন বসেন, ওখানে ঠিক হবে, ওখানে অনেক লোক আছে, সবাই বসেন, একজনও দাঁড়াবেন না, সবাই বসে যান।
আমারগুলা লাগাও না তো, আমারগুলো
একটু সবাই বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতা দান করুন। একটু জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। জি, একটু ওনাকে ওনাকে একটু রেস্ট দেন, ওনার একটু প্রয়োজন হলে মাথায় পানি দেন এবং একটু পানি খাওয়ান। জি ভাইজান প্লিজ, এটা ওলি আল্লাহর মাহফিলে আসছেন, বেয়াদবি মারবেন না, সবাই বসেন বসেন, সবাই বসেন। জি, ওখানে দুই একজন আছে, ওনারা দেখতেছে বিষয়টা, ওখানে কয়েকজন আছে, আমরা দোয়া করি। বলেন তো, সুস্থ করার মালিক কে? অসুস্থ করার মালিক কে? এই দেখেন, রসুলের প্রেমে মাতোয়ারা হয়ে রসুলের মহাব্বতে সে বসে আছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ সুস্থতা দান করুন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
জি, আমার দিকে তাকান প্লিজ। ভাইজান আপনারা বসেন, অথবা ওনাকে নিয়ে একটু সাইডে যান। জি, একটু সাইডে নিয়ে যান। আপনারা সবাই বসেন, ওলি আল্লাহর মাহফিল, কেউ বেয়াদবি করবে না, সবাই সিট ডাউন, বসে যান। ওনার সাথে দুই একজন গিয়েছে, আপনারা বসেন। এই যে ভাই সামনে যারা আছেন বসেন বসেন, সবাই বসেন। জি, এ বাবা, এই ছেলে, এই ছেলে সিট ডাউন, বসো। মাশাআল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। এই যে আমার দিকে তাকান, please come to my point, মনোযোগ দিয়ে শুনি। রসুলের প্রেম মহাব্বত ভালোবাসা নিয়ে আমরা সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াত থেকে কিছু আলোচনা শুনবো। সবাই বলি ইনশাআল্লাহ। আমার দিকে তাকায় একটু জোরে বলেন ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ওই যে পেছনে দুই একজন ভাই আবার দাঁড়ালেন। এ ভাই হ্যালো ভাইজান, দুই একজন গেছে ভালো কথা, আপনারা কেন উঠছেন ভাই? সবাইকে তো ওঠা যাবে না, দুই একজন গেছে।